এটি হচ্ছে সৌদি আরবের খেজুরের চকলেট। উপরে চকলেটের লেয়ার এবং ভিতরে হচ্ছে চকলেট এবং বাদাম। এমন চমৎকার আইটেমের খেজুরের চকলেট কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যারাবিয়ান স্টোরের দশ আইটেমের কম্বোর মধ্যে, এবং তিন আইটেমের খেজুরের চকলেট পাচ্ছেন এর মধ্যেই। বিসমিল্লাহ, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। হুম, আলহামদুলিল্লাহ। এই চকলেট আপনার সন্তান মুখে দেওয়ার পরে কিসের কিটক্যাট, কিসের ডেইরি মিল্ক, সব চকলেটের স্বাদ ভুলে যাবে, এতটা সুস্বাদু এই চকলেটগুলো। শুধু কিন্তু আমরা তিন আইটেমের খেজুরের চকলেটই দিচ্ছি না, আমরা তুরস্ক থেকে আমদানিকৃত চমৎকার কোয়ালিটির এই চকলেটটা দিচ্ছি, তারপরে এই চকলেট দিচ্ছি, এবং চায়না থেকে বাদাম মিক্সড, বাদামের তৈরি যে চকলেট সেটা দিচ্ছি। দুই আইটেমের বাদামের চকলেট আছে, ওটস আছে এবং চায়নার এই চকলেটগুলো আছে। এমন চমৎকার দশ আইটেমের চকলেট দিয়ে কম্বোটি তৈরি করেছে। আমাদের স্টোর কিন্তু খুবই সীমিত রয়েছে। আপনার সন্তানের জন্য অথবা প্রিয় মানুষকে গিফট করার জন্য হতে পারে সেরা একটি উপহার। সো যে যেখানে আছেন অর্ডার করুন, অর্ডার নাম্বারটা ক্লিক করে দ্রুত অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।